সম্মানিত ভাইরা আমি আপনাদের খেদমতে আল কোরআন আল করিম থেকে ছোট্ট একটা আয়াত তালাওয়াত করেছি এই আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ সবাই পড়েন ইনশাআল্লাহ রব্বুল আলমিন এরশাদ করছেন আছে না সবার পড়েন আম্বিয়ার for the whole world for the entire world ও নবী আপনি গোটা বিশ্বের জন্য রহমত শুধু মানব গোষ্ঠীর জন্য না শুধু দানব গোষ্ঠীর জন্য না জিনদের জন্য না প্রাণিকুলদের জন্য না শুধু ফেরেশতাদের জন্য না গোটা বিশ্বের জন্য বিশ্ব নবীকে রহমত বানিয়ে পাঠিয়েছে কে সবার জন্য রহমত খোশ মেজাজের মানুষ ছিলেন নরম দিলের মানুষ ছিলেন فببما رحمت من الله لين تلاهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك الله বললেন ও নবী আপনার হৃদয়টা বড় নরম সফট হার্টেড মানুষ আপনি কোমল হৃদয়ের মানুষ আপনি খুশ মেজাজের মানুষ বিশ্বনবী এত خوش মেজাজের মানুষ ছিলেন বিশ্বনবী যেখানেই যেতেন ওখানে মানুষের ভিড় হয়ে যেত সুবহানাল্লাহ যেখানেই যেতেন পিছু পিছু লোকজন ছুটতো কারণ খুশ মেজাজের তো সফট হার্ট হৃদয়টা কোমল ওনার সাথে কথাই বলতে মনে চায় টাইম পাস করতে মনে চায় আল্লাহ আকবর বাচ্চাদের জন্য রহমত ছোট বাচ্চারা বিশ্ব নবীর সামনে যদি কখনো চলে আসতো বিশ্ব নবী ওনার কোমল হাতটা বাচ্চাদের মাথার মধ্যে হাত বুলিয়ে দিতে এমন কোন বাচ্চা বিশ্ব নবীর সামনে দিয়ে ক্রস করতে পারতো না যে বাচ্চার মাথায় বিশ্ব নবী হাত বুলাতেন না নাতিদেরকে অনেক আদর করতেন হাসান আর হোসাইন ওরাই হা চাইন বিশ্বনবীর সুগন্ধী হাসান বিশ্বনবীর কোলে উঠলে সাইদনা হোসাইন কোলে ওঠার জন্য কান্না করতেন আবার হোসাইন কোলে উঠলে হাসান কান্না করতেন আবার সাইদ হাসান বিশ্বনবীকে ঘোড়া বানিয়ে বিশ্বনবীর পিঠের উপরে বসে বিশ্বনবীর চুল ধরে টেনে টেনে খেলা করতে বিশ্বনবী ঘোড়া আর ঘোড়ার বাদশা হচ্ছে হাসান সুবান্লাহ পড়বেন না কি খুনছুটি কি সম্পর্ক স্ত্রীদের সাথে ভালো আচরণ কম্পেনিয়ান যারা আছে সাথীদের সাথে ভালো আচরণ সবার সাথে ভালো আচরণ সবার জন্য রহমত এই জন্য আল্লাহ বললেন আপনি সবার জন্য রহমত আপনি সবার জন্য কল্যাণ আপনার মধ্যে রহমতের বাড়িধারা এত বেশি আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় আপনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায় আবার আপনি আঙ্গুল তুললে চার দুই ভাগ হয়ে যায় জামিন থেকে পা তুললে আপনি আকাশে মেরাজে চলে যায় কি স্ট্যাটাস টুড ইউ ইমাজিন কি স্ট্যাটাস আল্লাহ ওনাকে দিয়েছে উনি হ্যাঁ বললে এটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা ওনার কাছ থেকে জেনেছে উনি যদি বলে ইয়াস করতে পারবেন আপনারা হালাল কোটি কোটি মানুষের জন্য পারমিসিবল লিগাল উনি যদি বলেন নো আমাদের সবার জন্য এটা হারাম কোটি কোটি মানুষ আর করতে পারবো না আবার উনি আঙ্গুল তুলেছেন চা দুই ভাগ হয়েছে পা তুলেছেন মেরাজে চলে গিয়েছে আল্লাহ আকবর তার মানে এমন নবী যে নবীর হা এবং না এগুলো দলিল ঠিক এ বাদ দিলে কোরআন বোঝা যায় না এ এ বাদ দিলে হাদিস বোঝা যায় না এ এ বাদ দিলে নামাজ বোঝা যায় না ঠিক কিরা কারণ কেমন করে নামাজ পড়তে হবে এই নবী আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে